ॐ শ্রী পরমাত্মনে নমঃ। ॐ শ্রী ঋষিভ্যো নমঃ। ॐ শ্রী গুরুভ্যো নমঃ। ॐ সর্বেভ্যো নমঃ। ওম। সবাই ভালো আছেন? সকলকে সুস্বাগতম। Welcome to my channel Yog O Maya. তো আসুন আজকের আলোচনা শুরু করি। আজকের আলোচনা অসম্প্রজ্ঞাত সমাধির স্বরূপ। সমাধিপাদের 18 নম্বর শ্লোকে বলছে, বিরাম প্রত্যভ্যাস পূর্ব সংস্কার শেষন্নঃ। অর্থাৎ বিরাম প্রত্যয়ের অভ্যাস যার পূর্ব অবস্থা এবং যেখানে চিত্তের স্বরূপ সংস্কার মাত্র কেবল অবশিষ্ট থাকে, সেই যোগ হলো অন্নঃ, অর্থাৎ সেই যোগ হলো অন্ন বা অসম্প্রজ্ঞাত। যখন সকল প্রকার বৃত্তি নিরোধ হয়ে যায় এবং তার কারণে পরবৈরাগ্য সাধক প্রাপ্ত হন, এই পরবৈরাগ্যের পুনঃ পুনঃ আবৃত্তি দ্বারাই যে সমাধি হয়, সেখানে কেবল সংস্কার মাত্র অবশিষ্ট থাকে। এটিই হলো অসম্প্রজ্ঞাত সমাধি। অর্থাৎ সাধক পরবৈরাগ্য প্রাপ্ত না করলে যখন সমস্ত দিক থেকে তার চিত্তবৃত্তি নিরোধ হয়ে যায়, তখনই এই পরবৈরাগ্য সম্ভব। এবং এই পরবৈরাগ্যের দ্বারাই তিনি কি করতে পারেন? তিনি এই পর্যায়ে নিজেকে উন্নীত করতে পারেন। সেই সময় কি হয়, যখন সাধক পরবৈরাগ্য প্রাপ্ত হন, সেই সময় এই যে সাংসারিক বিষয়গুলো আছে, সেই সমস্ত সাংসারিক বিষয় থেকে তার মন একদম দূরে সরে যায়, কোনো প্রকার আসক্তি থাকে না, বরং চিত্ত সেখানে সম্পূর্ণরূপে নিবৃত্ত হয়ে যায়। কোনো বিষয়ের প্রতি তার আর মোহ থাকে না, প্রয়োজনও থাকে না। এই নিবৃত্ত বা উপরত অবস্থার নাম হলো বিরাম প্রত্যয়, বিরাম প্রত্যয় বা নিবৃত্তি প্রত্যয়। এই উপরতি অর্থাৎ সংসারের প্রতি যে বিরক্তি, তার যে প্রতীতি অর্থাৎ তার যে স্থির বিশ্বাস, এই অভ্যাসক্রম সাধক করেন। এবং এই অভ্যাসক্রম একসময় যখন বন্ধ হয়ে যায় তখন চিত্তে কোনো প্রকার আর বৃত্তি থাকে না, কেবল সংস্কারটুকু কি হয় চিত্তের সঙ্গে সংযুক্ত থাকে এবং ক্রমে ক্রমে সমস্ত কিছু নিরোধ হয়ে যায়। অবশেষে সেই নিরোধের সংস্কারটুকু কিন্তু আর বর্তমান থাকে না, সেই নিরোধের সংস্কারটুকু সমাপ্তি ঘটে এবং চিত্ত আপন কারণে লয় হয়ে যায়। তখন কি হয়, প্রকৃতির সঙ্গে চিত্তের সম্পূর্ণরূপে সংযোগী যে সংযোগ থাকে সেটা নষ্ট হয়ে যায়, সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। প্রকৃতির সঙ্গে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে তখন তদা দ্রষ্টুহু স্বরূপে অবস্থানম, তখন তিনি আপন স্বরূপে অবস্থান করেন এবং জীবাত্মার সঙ্গে পরমাত্মার সাক্ষাৎকার ঘটে। এই অবস্থার নামই হল অসম্প্রজ্ঞাত সমাধি। এই অসম্প্রজ্ঞাত সমাধি পূর্ণ জ্ঞানাতীত। এই সমাধির মাধ্যমে সাধক মুক্তি পান, কিন্তু সম্প্রজ্ঞাত সমাধিতে তিনি আত্মা মুক্ত হতে পারে না। আর যতক্ষণ না আত্মা মুক্ত হতে পারছে, অর্থাৎ প্রকৃতির অতীত হতে পারছে, ততক্ষণ পর্যন্ত তার পতনের ভয় থাকে। পতনের ভয় থাকে মানে ততক্ষণ পর্যন্ত তিনি সাধনায় সিদ্ধি লাভ করেন না। সেই সাধনায় কি হয়, বাধা পড়ে। সেই সাধন পূর্ণ করার জন্য আবার তাকে পরজন্মে এই জন্ম চক্রের আবর্তনে ফিরে আসতে হয়। এটা একটা কঠিন সাধনা, খুব এক সহজভাবে ব্যাখ্যা করলেও সাধনার যে স্তর এটা অত্যন্ত কঠিন। এবং এই সাধনায় মনকেই ধ্যানের বিষয় করতে হবে এবং যখন মনে কোনো চিন্তা আসবে না তখন কি হবে, মনে কোনো চিন্তা আসতে না দিয়ে মনকে সম্পূর্ণ শূন্য করতে হবে। এটা কিন্তু অভ্যাসের প্রয়োজন যে মনে আমি কোনো চিন্তা আসতে দেব না, মনকে শূন্য করতে হবে। এটার জন্য সাধনা করতে হয়, কারণ মন এত ছটফট করে, এত জটিল, সে কোনোভাবে তো শান্ত থাকতেই পারে না। মন সবসময় প্রতিক্রিয়াশীল, টিট ফর ট্যাটে বিশ্বাসী, Action but action no reaction. ক্রিয়াশীল হতে হবে, রিয়াকশান দিলেই কিন্তু সেখানে কি হবে, অস্থিরতা উৎপন্ন হবে। সেই অস্থিরতায় মনের শূন্যতা বা জড়তা, মনকে শূন্যতা বা জড়তা থেকে মুক্ত করা যাবে না। এবং এটা যখন যথার্থ রূপে এই সাধনায় সাধক পূর্ণতা প্রাপ্তি করেন তখন তিনি মুক্তি লাভ করেন। আর যিনি পূর্ণ সাধন আয়ত্ত করতে পারেন না তিনি কি হন? তমগুণের দ্বারা আচ্ছন্ন থাকেন এবং তখন তাদের মন অলস এবং অকর্মণ্য হয়ে যায় এবং তারা মনে ভাবে যে আমি মনকে শূন্য করেছি, চিন্তা শূন্য করেছি, কিন্তু বাস্তবে সেটা হয় না। সম্প্রজ্ঞাত সমাধিতে চিত্তবৃত্তিগুলো দমিত হয় মাত্র, কিন্তু তার সংস্কার বীজাকারে সুপ্তাবস্থায় মনের ভেতর বর্তমান থাকে। পরিস্থিতি যদি অনুকূল আসে তখন কি হয়? সেগুলো তরঙ্গাকারে পুনরায় প্রকাশিত হয়। আর এখানটা আমি পরে একটু এক্সাম্পল দিচ্ছি যে প্রকাশিত হয় এবং সংস্কারগুলো কি হয় না, ধ্বংস হয় না। কিন্তু যখন সংস্কার ধ্বংস হয়ে যায় সম্পূর্ণরূপে তখন কি হয়? সেটা নির্বীজ সমাধি হয়ে যায়। এই নির্বীজ সমাধি অবস্থার নামই হচ্ছে অসম্প্রজ্ঞাত। একটু আগে আমি কি বলছিলাম যে যখন পরিস্থিতি অনুকূল হয় তখন বা সময় এলো তখন সে তরঙ্গাকারে আবার পুনরায় প্রকাশিত। যেমন আমরা চেষ্টা করি না যে মনের ভেতর কোনো রাগ রাখবো না, কোনো হিংসে করব না, কোনো অ্যাকশান দেব না, আমরা শান্ত থাকবো, চেষ্টা করব সেটাকে শান্তভাবে কন্ট্রোল করার। কিন্তু কোনো একটা এমন পরিস্থিতি এলো যে আমরা মনে মনে চিন্তা করছিলাম যে আমরা নিজেদেরকে কন্ট্রোল করব। যোগ হলো আত্মানুশাসন, আমরা সেলফ কাউন্সেলিং জরুরি, নিজের মনকে ডিসিপ্লিন করতে হয়, নিজের সেলফ কাউন্সেলিং করতে হয়, কি করব কি করব না, সেটা একটা সাধনার বিষয়। কিন্তু দেখা যায় যে আমি তো চুপই ছিলাম, কিন্তু হঠাৎ করে এমন হলো, এমন কিছু পরিস্থিতির সম্মুখীন হলাম যে আমরা রিয়াকশান দিয়েই ফেললাম। অর্থাৎ তার মানে কি, আমাদের ভেতরে সেটা সেই সংস্কারটা বীজাকারের ছিল, সুপ্ত অবস্থায় ছিল, যে মুহূর্তে সে পরিস্থিতি অনুযায়ী সে আবার উত্থিত হয়ে গেছে। তো এটা খুলে কিন্তু সাধনায় সিদ্ধি লাভ করা যাবে না এবং নির্বীজ সমাধি প্রাপ্ত হওয়া যায় না। ভগবত দর্শন তো দূরের কথা, আত্মার মুক্তিও সম্ভব হয় না। এই ধরনের সমাধি বা সাধনা উচ্চতর সমাধি, এটা মন মানে অভ্যাস করলে কি হয়, এই ধরনের সাধনা অভ্যাস করলে কি হয়, মনের ভেতরে যে জড়তা আছে, যে অস্থিরতা আছে, সেগুলো নষ্ট হয়ে যায়। এবং এগুলো যেমন নষ্ট হয় তেমনি কিছু সৎ প্রবৃত্তিরও নাশ হয়। এইটা কিন্তু দুটোর কিন্তু বিপরীত নয়। সোনাকে আমরা খাঁটি করতে গেলে কি করি, সোনাকে গলাই, অর্থাৎ তার সোনাকে খাঁটি করতে গেলে তার ভেতর থেকে খাদ বার করতে হয়। খাদ বার করার জন্য কি করা হয়, তার সঙ্গে কিছু রাসায়নিক দ্রব্য মেশানো হয়। রাসায়নিক দ্রব্য মেশালে কি হয়, খাদের সঙ্গে সঙ্গে রাসায়নিক দ্রব্যগুলো গলে যায়, মিশে যায়।
তো সোনাকেও যেমন পুড়িয়ে পুড়িয়ে খাঁটি করা হয়, ঠিক সেম অ্যাজ আমাদেরকে ওই পুড়িয়ে পুড়িয়ে অল্প অল্প একটু একটু সাধনা করে করে তপ করে করে সাধক সাধনায় সিদ্ধি লাভ করতে পারে। তাহলে এই সৎ প্রবৃত্তিগুলোকে নাশ হলো এবং সৎ এবং অসৎ এই দুই প্রবৃত্তি কি হলো, দুই প্রবৃত্তি একে অপরের সঙ্গে মিলেমিশে অভিভূত হয়ে যায়। অভিভূত হয়ে যায় মানে একাকার হয়ে যায়, একাকার হয়ে যায়। তখন দুটোরই আলাদা কোনো আর রূপ থাকে না, সৎ কোনটা অসৎ কোনটা এই বোধটুকু আর সেখানে থাকে না, সেই বিচারটুকু তখন থাকে না। ফলে ভালো মন্দ সমস্ত রকম বন্ধন থেকে কি হয়, আত্মা মুক্ত হয়ে যায় এবং স্বমহিমায় সমস্ত বন্ধন থেকে আত্মা মুক্ত হয়ে সর্বব্যাপী হয়ে সর্বশক্তিমান হয়ে সর্বজ্ঞ রূপে তিনি বিরাজ করেন। জীবনের সমস্ত অভিমান ত্যাগ করে মৃত্যুকে অতিক্রম করে আত্মা মহাপ্রাণ রূপে বিরাজ করেন এবং তখনই তিনি উপলব্ধি করতে পারেন যে তার জন্ম মৃত্যু নেই, ছিল না। তিনি জন্ম মৃত্যুর অতীত, তার স্বর্গেরও প্রয়োজন ছিল না, তার পৃথিবীরও কোনো প্রয়োজন ছিল না। তিনি কোনোদিন আসেননি, তিনি কোনোদিন যাননি। আত্মা চিরন্তন, আত্মা নিত্য, আত্মা শুদ্ধ। এই আসা যাওয়া কেবলমাত্র প্রকৃতির ধর্ম, প্রকৃতির গতি তার উপর প্রতিবিম্বিত হয়েছে মাত্র। এই নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত তেজরূপী জ্ঞানরূপী জ্যোতিরূপী আত্মা চিরন্তন রূপে প্রতিষ্ঠিত হয়। এটাই হলো অসম্প্রজ্ঞাত সমাধি স্বরূপের মূল কথা। যে সম্প্রজ্ঞাত সমাধিতে সবীজ সমাধি থাকে, তাই আত্মা মুক্ত হতে পারে না, কেবলমাত্র চিত্তবৃত্তিগুলো দমিত হয় মাত্র। আর অসম্প্রজ্ঞাত সমাধিতে আরও একটু উন্নতি ঘটে, সেখানে সমস্ত কেবলমাত্র সংস্কারটুকু থাকে এবং আত্মা কি হয়, মুক্তির রাস্তায় আরও একটু এগিয়ে যায়। সম্পূর্ণরূপে মুক্তি তখনও পায় না। প্রসঙ্গত এটা বলে রাখাই ভালো বা জেনে রাখা উচিত যে অসম্প্রজ্ঞাত সমাধি হয়ে গেলেই মোক্ষ লাভ হয় না। মোক্ষ লাভ তখনই হবে যখন চিত্তে বিদ্যমান পঞ্চক্লেশ, অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ এবং অভিনিবেশ, এই পঞ্চবৃত্তি কি হবে, সম্পূর্ণরূপে দগ্ধবীজ হয়ে যাবে, সম্পূর্ণরূপে নাশ হয়ে যাবে। তখনই আত্মা অবিদ্যা থেকে, অজ্ঞানতা থেকে, জড়তা থেকে সম্পূর্ণরূপে মুক্ত হবে। এবং যতক্ষণ না মুক্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আত্মা হেথা নাই হেথা নাই, অন্য কোথা অন্য কোনোখানে মুক্তির উপায় খুঁজবে এবং সাধকও সেই মুক্তি হবার রাস্তায় নিজেকে ক্রমে এগিয়ে নিয়ে যাবে। আর যতক্ষণ পর্যন্ত না এই মুক্তির উপায় আমরা বা রাস্তায় আমরা যেতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের মনের ভেতর কোনো শান্তি থাকবেও না, আসতেও দেবে না। সাধারণ অর্থ বা আমরা যে অর্থের মোহে বা প্রয়োজনে দৈনন্দিন জীবনে সকাল থেকে রাত পর্যন্ত চিন্তা করি, সেই সমস্ত অর্থও কিন্তু অর্থহীন হয়ে যাবে। কারণ এই অর্থেরও আত্মার কোনো প্রয়োজন হয় না। আত্মা সর্বজ্ঞ, সর্বশক্তিমান, তিনি রূপে বিরাজমান আমাদের সকলের মধ্যে। দেহাভ্যন্তর প্রাণঃ প্রাণাভ্যন্তর মনঃ তত কর্তা তত ভোক্তা গুহাশিয়ং পরম্পরা। আত্মা সেই রূপে আমাদের মধ্যে বিদ্যমান। অষ্টচক্র নবদ্বারা দেবানাং পুরয়দ্ধা তস্যাং হিরণ্ময় কোষঃ স্বর্গ জ্যোতিষাবৃত। সেই হিরণ্ময় কোষে আত্মা জ্যোতি রূপে বিরাজমান। সেই আত্মাকে প্রণাম জানাই। ওম শান্তি। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আপনাদের কোনো বিচার থাকলে আমাকে জানান, সেই বিচারে ধারায় আমিও নিজেকে সমৃদ্ধ করি, পরিপুষ্ট করি। ওম শান্তি।